কখনো তার রুদ্ররূপ, আবার কখনো তিনি স্নেহময়ী। আজ যে দশভুজার সন্ধানে আমরা এসেছি, তিনি যেমন লাঠি হাতে অপরাধীকে শায়েস্তা করেন, আবার তেমনই ব্যাট হাতে ছক্কাও হাঁকাতে পারেন। কড়া হাতে দুষ্টের দমন করেন তিনি, আবার তারই স্নেহের পরশে দুঃখ কষ্ট ভুলে যান বহু মানুষ। ডায়মন্ড হারবার মহিলা থানার ওসি ডলি ঝা। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো ডলি বাংলার মহিলা ক্রিকেট টিমের হয়ে খেলেছেন। তারপরে কাঁধে তুলে নিয়েছেন আইন রক্ষার গুরু দায়িত্ব। প্রথমে দু হাজার উনিশ সালে কনস্টেবল, তারপর সাব ইন্সপেক্টর। প্রচুর শিশু পাচার কেস সলভ করেছেন। নিজের এলাকার, নিজের শহরের নিরাপত্তা দেখতে ফোর্স ছাড়া একাই সাইকেলে রাউন্ড দেন প্রায় প্রতিদিন। অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের ভালোবাসা, স্নেহ, মায়ায় ভরিয়ে রাখেন। এরাই তো আমাদের দশভুজা। ডলি ঝা আমাদের আজকের দশভুজা। ডলি ক্রিকেটারও তো হতে পারতেন, সফল ক্রিকেটার হয়ে গ্ল্যামার, অর্থ, যশ, খ্যাতি সেগুলো ছেড়ে পুলিশের চাকরি কেন?
আমি যে ফ্যামিলি থেকে বিলং করি, আমার এখানে মানে আমি আমার ফ্যামিলিতে কালচারই হচ্ছে যে অল্প বয়সে, মানে অল্প মিন্স এইটিন হলেই বিয়ে দিয়ে দিয়ে দিতে হবে। সেখানে আর স্ট্রাগল করে ক্রিকেটে ঢোকা,
মানে বেঙ্গলের হয়ে খেলা তো চারটিখানি কথা নয়।
ওটা মানে সব ভাবিনি কোনো দিন, কিন্তু খেলেছি। ক্রিকেটে ঢোকা মানে আমার এক ফ্রেন্ড খেলতো খেলতো তো ওর থেকেই শোনা যে হ্যাঁ প্রফেশনাল ক্রিকেট হয়, কিন্তু সেটা বহু দূরে। তো তার বাবা গিয়ে মানে আমার মাকে কনভিন্স করেছিল আপনার মেয়েকে যেতে দিন। তারপরে পরবর্তীকালে ওর ইনজুরির জন্য ছেড়ে দেয়, কিন্তু আমি কন্টিনিউ রেখে যাই এবং দু হাজার তেরো চোদ্দোতে আমি ফার্স্ট সিনিয়র বেঙ্গল টিমে চান্স পেয়েছিলাম। সেই বছর আমি ইউনিভার্সিটিও খেলেছিলাম, ক্যালকাটা ইউনিভার্সিটিও রিপ্রেজেন্ট করেছি আমি।
এই যে সময়টা, মানে আপনি ক্রিকেট শিখতে শুরু করলেন, তারপর বেঙ্গল টিমে চান্স পাওয়া, এই সময়টা তো খুব কম ছিল।
এই সময়টা একদমই কম ছিল, কিন্তু সেই জন্য আমার একটু ঘাটতিও পড়াশোনাতে হয়ে গেছিলো। তখন আমি কলেজে ভর্তি হয়েছি first year, first year to third year এই টাইমটাই ছিল। পড়াশোনাকে মানে বাঙ্ক করেই বলা যায় যে আমি খেলতে যেতাম, প্র্যাকটিস করতাম, হার্ড প্র্যাকটিস করতাম। প্র্যাকটিস মানে সারাদিন মাথার মধ্যে এটাই চলতো, হ্যাঁ ঢুকেছি খেলেছি যখন, তাহলে বাবা মা তো বারবার পোক করতো, বাবা বেসিক্যালি বাবা পোক করতো কী হবে মেয়েদের ক্রিকেট খেলে, যেটা হয় স্বাভাবিকভাবে মেয়েদের কী হবে ক্রিকেট খেলে, কেন খেলছে। আমি বললাম খেলছি আমার ইচ্ছা, অত কিছু আমি বাড়িতে আর বলতাম না।
এই টাইমটাতে পরিশ্রমটা অনেকটাই হয়েছিল। সেখানে আমার কোচেস যারা ছিলেন, সবথেকে একটা ছিল যে ঝুলন গোস্বামী।
ঝুলন গোস্বামীর সঙ্গে খেলা, সেটা তো একটা মানে স্বপ্ন তখন সত্যি হওয়া।
একদমই তাই, মানে একটা একটা ড্রেসিং রুমে উনিও মানে ড্রেস চেঞ্জ করছেন এসে, আমিও ড্রেস চেঞ্জ, দুজনে প্র্যাকটিস করতে নামবো। উনি বোলিং করছেন, আমি পিছনে উইকেট কিপার, উইকেট কিপিং, আমি উইকেট কিপার ছিলাম, আমি উইকেট কিপিং করছি। মানে এরকমও হয়েছে ঝুলনদি স্পট বল করি, স্পট বোলিং করছে, আমাকে বলছে একটু কিপিং গ্লাভসটা নিয়ে দাঁড়া, আমি স্পট বোলিং করবো। দাঁড়াতাম, ও মানে ওনার বল ধরা সামনে থেকে, মানে সব এগুলো সব স্বপ্ন ছিল, কিন্তু ক্রিকেট খেলেছি বলেই হয়তো এই স্বপ্নগুলো পূরণ হয়েছে। হয়তো আমি এখন পুলিশ হয়ে এখন পাবলিককে সার্ভিস দিতে পারছি, এটাও একটা ভালো লাগার জায়গা, কিন্তু ওই ক্রিকেটের ওই এক্সপিরিয়েন্সগুলো এখনও আমার কাছে অনেক ভ্যালুয়েবল। ক্রিকেটটাকে এত প্যাশনেটলি খেলে হঠাৎ করে ছেড়ে দিতে পারবো না, খেলাটা ছেড়ে দেবো কিন্তু খেলা যেটা শিখেছি সেটা তো শেখাতে পারি। তখন আমি ওই বিবেকানন্দ পার্কে স্বপন সাধু স্যার ছিলেন, রিসেন্ট কয়েকদিন আগে মারা গেছেন উনি, তো স্বপন সাধু স্যারের কোচিং ক্যাম্পে আমি বলি যে স্যারকে যে আমি আপনার কোচিং ক্যাম্পে আমি প্র্যাকটিস করাবো। যেখানে নিজে দুপুরবেলায় প্র্যাকটিস করেছি সেখানেই সকালে আমি নিজে প্র্যাকটিস করাচ্ছি বাচ্চাদেরকে। এই যে একটা অনুভূতি, সেটাই আমার কাছে বড় ছিল। তো করাতাম ওখানে তিন বছর প্রায় প্র্যাকটিস করাই আমি, তারপরে ওই পড়াশোনাটাও কন্টিনিউ রাখতাম। মানে এটা বলা যায় আমার কাছে এনার্জি ড্রিঙ্ক ছিল। চাকরিটা যখন পেলাম তখন মা, মায়ের বেসিক্যালি আমার মায়ের কথাটা যেটা না বললে হয়।
নিয়ে বাঁচা, এই অনুভূতিটা কিভাবে বাঁচে? কিন্তু কেন ডলি, কি দেখেন?
এমনি যখন পুলিশিং করি তখন তো সঙ্গে থাকে আরও কিছুজন এবং বোঝাও যায় যে হ্যাঁ, এবার জেনারেলি একা বেরোলে কেউ সন্দেহ করতে পারে না যে পুলিশ। সেখানে কি অসুবিধা যেগুলো আমার আমার কাছে যে ইনফরমেশনগুলো আসছে না, কিন্তু দেখছি যে হ্যাঁ এটা হতে চলেছে, বা ইভটিজিংগুলোকে আটকানোর জন্য ইনফরমেশন পেলে আমি সেগুলোকে আমার আশেপাশে ফোর্সরা থাকে, অফিসার আরও থাকে, তাদেরকে ডেকে নিই যদি কোনো সেরকম নজরে আসে। আদারওয়াইজ এমনি পেট্রোলিং করি।
ডলি, অনাথ শিশুদের জন্য, অসহায় বৃদ্ধ বৃদ্ধা যাদের কেউ নেই, মাথা গোঁজার ঠাঁইটুকু নেই, দুস্থ, তাদের জন্য তো আপনি ভাবনা চিন্তা করেন।
তাদের জন্য ভাবনা চিন্তা বলতে এখানে ডায়মন্ড হারবারে আসার পর থেকে আমি একটি বৃদ্ধাশ্রমের খোঁজ পাই। এখানে সেই সব বৃদ্ধারা থাকে যাদের বাবা ছেলে মেয়ে কেউই দেখার নেই এবং একদমই যারা রাস্তার উপরে থাকে, রাস্তার উপর থেকেই তাদেরকে তুলে আনা হয় এবং সেভাবে তাদেরকে ওখানে ভালোভাবে দেখাশোনা করে ওদেরকে রাখা হয়। মানে সেই সব বৃদ্ধাদেরকে সুযোগ পেলে আমি যাই, সেখানে গিয়ে যতটা পারি তাদেরকে হেল্প করি বা তাদের সাথে কথা বলা।
ডান হাতে তোর খড়গ জলে, বাঁহাত করে শঙ্কাহরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। বাংলা মার মা দুর্গার রূপের মিলে কবিগুরু যে এক অদ্ভুত শক্তির বর্ণনা দিয়েছিলেন, আমাদের দশভুজার ডলি ঝার সঙ্গে সেই শক্তি রূপিণী হুবহু মিলে যায়। এভাবেই সমাজকে সুরক্ষিত রাখুন ডলি, আর তার কোমল স্পর্শে ভরে উঠুক মানুষের জীবন। শুভেচ্ছা জানাই নিউজ এইটিন বাংলা।